প্রয়াত হলেন বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের সঙ্গীত জগতের শিক্ষাগুরু তথা উচ্চাঙ্গ ঘরানা সঙ্গীতের স্রোত বহনকারী শিক্ষক বীরেন্দ্র প্রসাদ হাজারী মহাশয় বহু যুগ যুগান্ত ধরে জিয়াগঞ্জের হাজারি পরিবার অর্থাৎ উচ্চাঙ্গ ঘরানা সঙ্গীতের স্রোত বহনের মধ্য দিয়ে রাজেন্দ্র প্রসাদ হাজারী ধীরেন্দ্র প্রসাদ হাজারী এবং বীরেন্দ্র প্রসাদ হাজারি সঙ্গীত জগতের সঙ্গে নানানভাবে যুক্ত থেকে নিজ হাতে তৈরি করেছেন অগণিত সঙ্গীত জগতের শিল্পীদের তাদের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র বর্তমান প্রজন্মের অরিজিৎ সিং তিনি শৈশব থেকেই তার শিক্ষাগুরু হিসেবে শিল্পী ধীরেন্দ্র প্রসাদ হাজারির কাছে কিন্তু গুরুর অকাল সঙ্গীত জগতের পদকে আঁকড়ে ধরার উদ্দেশ্যে পুনরায় শিক্ষাগুরু হিসেবে বীরেন্দ্র প্রসাদ হাজারির কাছে তালিম নেওয়া শুরু করেন আজ তার সঙ্গীত জগতের শিক্ষাগুরু বীরেন্দ্র প্রসাদ হাজারির প্রয়াণের শিল্পী মর্মাহত এবং শোকাহত মৃত্যুর খবর শোনার মাত্রই শেষবারের জন্য গুরুকে প্রণাম জানানোর উদ্দেশ্যেই বাবা ও বোনকে সাথে নিয়ে অর্জিত যোগ দেন শিক্ষাগুরুর শেষ শোভাযাত্রায় ওনার এই প্রয়াণে জেলা হারালো সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্রকে সাথে ওনার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা হারালো তাদের অভিভাবককে এই শোক প্রকাশ করেই তার জামাতা শঙ্কর মন্ডল জানান আজকের এই দিনে এইভাবে একটি নক্ষত্রের পতন হবে এটা সত্যি অভাবনীয় ওনার হাত দিয়ে তৈরি হয়েছে কত নাম না জানার শিল্পী তাদের মধ্যেই রয়েছে বিশ্ববিখ্যাত অরিজিৎ সিং সে ছোট থেকেই কোলে পিঠে মানুষ হয়েছে শিক্ষকের কাছে এমনকি তার সাথে তার বোন মাও তালিম নিতেন একই সাথে কিন্তু আজকে তার এই প্রয়াণ যেন মেনে নিতে পারছেন না তার সকল অনুগামীরা ওনার আত্মার শান্তি কামনার মধ্য দিয়ে শেষ কৃতকার্য সম্পন্ন করা হলো হাজারি পরিবার এরা আমাদের শুধুমাত্র জিয়াগঞ্জ নয় আমাদের জেলা বা পার্শ্ববর্তী জেলা এরা নিজেরা একটা প্রতিষ্ঠান এবং সঙ্গীত ঘরানা উচ্চাঙ্গ সঙ্গীতের ঘরানাকে দীর্ঘদিন ধরে এরা বহন করে আনছে এবং এই একটা বড় শূন্যতা তৈরি হলো দশমীর দিন এটা কখনোই পূরণীয় নয় তবুও আমরা আশাবাদী আগামী দিনে হয়তো নতুন প্রজন্ম তৈরি হবে এটাই একটা ক্ষেত থেকে গেল যে আরো কিছুদিন ওনাদেরকে রক্ষা করতে পারলে আমরা সবাই খুশি হতাম হাজার প্রসাদ হাজারী এবং অবশেষে আজ সকালবেলা আনুমানিক চারটে চলে গেলেন হচ্ছে বীরেন্দ্র হাজারি সবাই ওনাকে রবি হাজারি বলি ওনাকে বিশেষ পরিচিত ছিলেন এবং উচ্ছনাথ সংগীত মহাবিদ্যালয়ের এনারা তিন ভাই প্রাণপুরুষ ছিলেন প্রচুর শিল্পী আমাদের তৈরি হয়েছে সময়কালের মধ্যে তার মধ্যে অবশ্যই অরিজিৎ পৃথিবী বিখ্যাত একজন শিল্পী এবং তার সঙ্গে অনেক জানা শিল্পী যারা এই সঙ্গীত জগৎকে পরিপূর্ণ করেছে এবং তাদের যে অবদান আমাদের শহরের প্রতি আমাদের জেলার প্রতি সেটা মানুষ হয়তো একটা অবিস্মরণীয় একটা বড় শূন্যতা তৈরি হলো গুরু প্রণাম শেষবারের জন্য আজকে অরিজিৎ এসে শ্মশানে এসে এই সমস্ত দাহ কার্য উপস্থিত থেকেছে এটাও সবার কাছে অরিজিৎ যে ভালো ছেলে অনেক সরল ছেলে অনেক মাটির সঙ্গে মিশে থাকা ছেলে সেটা আরো একবার নতুন করে সে প্রমাণ করে আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে